ইছাপুর নর্থল্যান্ড হাই স্কুলে আয়োজিত হল স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে চক্ষু পরীক্ষা শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Ichapur Northland high স্কুলে আয়োজিত হল স্বেচ্ছাসেবী সংস্থা প্রতিবেশী সোশ্যাল অর্গানাইজেশনের পক্ষ থেকে চক্ষু পরীক্ষা শিবির। এই দিনের চক্ষু পরীক্ষা শিবিরে একশো পঁচাত্তর জন পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীর ছাত্রদের চক্ষু পরীক্ষা করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ইছাপুর নর্থল্যান্ড হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সিদ্ধার্থ কর ও স্বেচ্ছাসেবী সংস্থা প্রতিবেশী সোশ্যাল অর্গানাইজেশনের সাধারণ সম্পাদক সৌমিক গঙ্গোপাধ্যায় জানান, প্রথম পর্যায়ে পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর ছাত্রদের চক্ষু পরীক্ষা করা হবে। পরবর্তী সময়ে অন্যান্য ক্লাসের ছাত্রদেরও চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করা হবে।
আমাদের দু হাজার তেইশ সালে প্রথম আমরা free eye check up camp বা I treatment camp করেছিলাম আমাদের ছাত্রদের জন্য। দু হাজার চব্বিশ সালটা বন্ধ ছিল, সময়ের অভাবে করতে পারিনি। দু হাজার পঁচিশে আবার এটা আমরা করছি। এটা ফার্স্ট ফেজ চলছে, ফাইভ সিক্সের বাচ্চাদের জন্য আজকে চলছে। এরপরে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে সেকেন্ড এবং থার্ড ফেজ আমরা বাকি ক্লাসগুলোর জন্য করব। আমাদের স্টুডেন্ট টোটাল আছে সাড়ে সাতশো জন, আপাতত আজকে একশো পঁচাত্তর জনের হচ্ছে।
এটা আমরা প্রত্যেক বছরই করে থাকি ইছাপুর নর্থল্যান্ড হাই স্কুলে, কারণ ইছাপুর নর্থল্যান্ড হাই স্কুলে আমি যেহেতু প্রাক্তন স্টুডেন্ট, সুতরাং একটা সফট কর্নার থাকেই। প্লাস হচ্ছে ইছাপুর নর্থল্যান্ড হাই স্কুল এখন যেরকম পরিকাঠামো করে ফেলেছে, যেটা বাস্কেটবল থেকে যে মানে আধুনিক কম্পিউটার ক্লাস, প্লাস হচ্ছে জিম, আমার মনে হয় না পশ্চিমবঙ্গের বুকে এরকম কোনো স্কুল এত পরিকাঠামো রয়েছে। তার জন্যই আমরা এখানে অনেকের স্টুডেন্টরা, তাদের গার্জেনরা জানতে পারে না, দূর থেকে যে বোর্ড লেখা দেখতে পারে না, তাদের জন্যই আমাদের এই মানে এই I check up camp, যারা হচ্ছে I health check up ক্যাম্পও আমরা করবো। আজকে ফেজ ওয়ান হলো, উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে যাওয়ার পর ফেজ টু চলবে, ফেজ থ্রিও আমরা এখানে health check up, eye check up camp করবো নর্থল্যান্ড স্কুলে। আপাতত দেড়শো জন হয়েছে, এখনও চলবে, আমাদের চারটে পর্যন্ত আমাদের প্রোগ্রাম চলছে। টোটাল সাড়ে সাতশো স্টুডেন্ট রয়েছে।
T V P H H H U U Y.
Company মানে বসে যাও।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.